ভেড়ামারায় ৯২ বোতল ফেন্সিডিল সহ আটক ২। কুষ্টিয়ার ভেড়ামারায় র্যাবের অভিযানে ৯২ বোতল ফেন্সিডিল সহ দুইজন মাদক পাচারকারী আটক হয়েছে। বুধবার গভীর রাতে ভেড়ামারা লালন শাহ সেতু টোল প্লাজা থেকে শামীম হোসেন ও সানোয়ার নামে দুইজন মাদক পাচারকারীকে ফেন্সিডিল সহ আটক করে র্যাব। আটক মাদক পাচারকারীরা পাবনা জেলার শালগাড়িয়া, খাপাড়া ও মহেন্দ্রপুর গ্রামের আব্দুর রহমান ও মৃত বন্দে আলী মিয়ার ছেলে। ১২ ডিসেম্বর বৃহস্পতিবার বিকেলে প্রেস বিজ্ঞপ্তিতে র্যাব জানায়, মোটরসাইকেল যোগে মাদক পাচারের গোপন সংবাদ পেয়ে র্যাব ১২ সিপিসি ১ কুষ্টিয়া ক্যাম্পের কমান্ডার অতিরিক্ত পুলিশ সুপার খন্দকার গোলাম মর্তুজার নেতৃত্বে র্যাবের আভিযানিক দল শুক্রবার দিবাগত রাত ১২টা ৪০ মিনিটে ভেড়ামারা ঈশ্বরদী সড়কের লালন শাহ সেতু টোল প্লাজায় মাদক উদ্ধার অভিযান চালায়। এ সময় ৯২ বোতল ফেন্সিডিল, একটি মোটরসাইকেল, দুইটি মোবাইল ফোন ও নগদ ৫,৫০০ টাকা সহ মাদক পাচারকারী শামীম হোসেন ও সানোয়ারকে আটক করা হয়।